আসসালামু আলাইকুম। মানে আমি আসছিলাম যে এইখানে যদি কোনো কর্মসংস্থানের সুযোগ থাকে। এ- এ কি এ- এ কি এ কি?
স্যার আপনি আমাকে চিনতে পারেননি স্যার স্যার আমি তুষার, আমি আপনার ছাত্র স্যার, শ্রীপুর স্কুলে স্যার সিক্স থেকে টেন পর্যন্ত আপনার কাছে পড়েছি স্যার।
ও, ভালো আছো, ভালো আছো? বাবা
আলহামদুলিল্লাহ স্যার। আমি ক্লাস নাইনে স্যার ফেল করলাম, আপনি স্যার আমাকে পুরো এক বছর স্যার বিনা বেতনে পড়িয়েছিলেন স্যার। এমন ভালো আমাকে অঙ্ক শিখিয়েছিলেন যে আমি এসএসসিতে এ প্লাস পেয়েছিলাম স্যার।
বড় হও, বড় বড় হও। এই যে বাবাজি।
জি কাকা।
মানে এইখানে কি কোনো কর্মসংস্থানের সুযোগ আছে?
এইখানে আপনি কি কাজ করবেন কাকা?
ওই যে কোনো ধরনের, ধরেন এই যে আমার বয়স্ক, মানে আমাদের মতো বয়স্ক লোকের জন্য তো নিশ্চয়ই নানা রকমের কাজ থাকে।
এইখানে তো লেবারই কাজ, এই কাজ কি আপনি করতে পারবেন?
পারবো, অসুবিধা হবে না, পারবো পারবো।
পারবেন। একটু আমাদের আহ, স্যার আছে, স্যারের সাথে কথা বলে দেখতে পারেন।
একটু মেহরবানি করে তাহলে ওনারা একটু ডাক দেন।
আচ্ছা ঠিক আছে।
হুম এখানেই হবে
স্যার।
আচ্ছা একটু দেখুন আমি আসতেছি।
স্যার ওই ভদ্রলোক একটা কাজ চায় ওনার কি কাজ দেবো দেখেন তো স্যার একটু
আচ্ছা তুমি যাও আমি দেখতেছি
আচ্ছা।
জি।
আসসালামু আলাইকুম। মানে আমি আসছিলাম যে এইখানে যদি কোনো কর্মসংস্থানের সুযোগ থাকে। এ- এ কি এ- এ কি এ কি?
স্যার আপনি আমাকে চিনতে পারেননি স্যার স্যার আমি তুষার, আমি আপনার ছাত্র স্যার, শ্রীপুর স্কুলে স্যার সিক্স থেকে টেন পর্যন্ত আপনার কাছে পড়েছি স্যার।
ও, ভালো আছো, ভালো আছো? বাবা
আলহামদুলিল্লাহ স্যার। আমি ক্লাস নাইনে স্যার ফেল করলাম, আপনি স্যার আমাকে পুরো এক বছর স্যার বিনা বেতনে পড়িয়েছিলেন স্যার। এমন ভালো আমাকে অঙ্ক শিখিয়েছিলেন যে আমি এসএসসিতে এ প্লাস পেয়েছিলাম স্যার।
বড় হও, বড় বড় হও।
স্যার এই প্লটটাও স্যার আমার এখানে একটা বিল্ডিং করার স্যার চেষ্টা করছি স্যার, একটু দোয়া করবেন স্যার।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু স্যার আপনি স্যার এই অবস্থা স্যার কিভাবে স্যার?
সে অনেক কথা।
স্যার আমি কি আপনার জন্য স্যার কিছু করতে পারি স্যার? আমি যদি আপনার জন্য সামান্য কিছু করতে পারি স্যার, আমার জীবন ধন্য হবে স্যার।
স্যার স্যার আজকে স্যার আপনি একটু সময় দেন স্যার আমাকে। আপনাকে বিধ্বস্ত দেখা যাচ্ছে, আপনার ছাত্রের আজকে অবস্থানটা আপনি একটু দেখুন স্যার। ইনশাল্লাহ স্যার আপনার ভালো লাগবে। আর আপনি যাই হোক না কেন কোনো টেনশন করবেন না, আপনার ছাত্রের সঙ্গে যেহেতু দেখা হয়ে গেছে ইনশাল্লাহ সব দায়িত্ব আমি দেখবো স্যার.
জি, নিশ্চয় নিশ্চয়।
Thank you sir sir একটু আসুন স্যার, প্লিজ স্যার স্যার সবই শুনলাম স্যার। আমিও স্যার আপনার ছেলে স্যার, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি। আর খাই যেহেতু শিক্ষিত ছেলে, ওর একটা কাজের ব্যবস্থা ইনশাল্লাহ আমি করব স্যার।
দেখো বাবা, যত দ্রুত সম্ভব করো।
অবশ্যই স্যার স্যার আপনাকে অনেক দিন পরে দেখে যে কি ভালো লাগছে স্যার।
স্যার পানি
পানি তো আমি চাইনি।
ঠান্ডা পানি স্যার।
রাখ। কিরে কিছু বলবি?
জি স্যার, আমার ছুটি লাগবে স্যার।
ছুটি লাগবে মানে?
জি স্যার।
কয়দিনের?
পনেরো দিনের স্যার।
পনেরো দিন ছুটি দিয়ে কি করবি তুই?
স্যার আমার বাপ মা আসবে তো গ্রাম থেকে, তাদের একটু সময় দিব।
তুই যদি পনেরো দিন না থাকোস তাহলে অফিস চলবে?
তো অফিস কিভাবে চলবে স্যার আবার দেখাবে সেটা। আমার ছুটি লাগবে স্যার, ছুটি না দিলে আমি এমনিতে আসবো না।
বাসা কয় রুমের?
এক রুমে।
কে কে থাকে?
আমি আমার বউ।
তোর বউ আর তুই থাকোস তাইলে তো বাপ মা আসলে কোথায় থাকবে?
তারা উপরে থাকবে, আমরা নিচে।
ও ঠিক আছে যা।